জলের তোড়ে ভাঙছে বাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের গৌড়া গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায় পলাশপাই খালের বাঁধ ভেঙে তলিয়ে যেতে বসেছে বৃহদাকার একটি দ্বিতল পাকার বাড়ি। ঘটনার খবর পেয়ে বিজেপি বিধায়ক সেখানে পৌঁছন, শীতল কপাট সহ অন্যান্য বিজেপি কর্মীরা। ওই বাড়ি মালিকের নাম স্বপন প্রামাণিক। আতঙ্কে গ্রামবাসীরা।
মাছ লাফাচ্ছে।
চলুন, আপনি চলুন, আপনি চলুন, চলুন। চলো, এ ভাই, চলো, ভাই, চলো, চলো, চলো।
গৌড়া আমাদের রামপুর গ্রামে যে মেন রাস্তা, সে রাস্তা আজ সকাল 6:30, 6:45 নাগাদ বাঁধটা ভেঙেছে। সেই বাঁধটা এখনও পর্যন্ত রিপেয়ার হয়নি, হচ্ছে। কিন্তু এই গৌড়াবাসীর ভাগ্য ভালো যে বাঁধের সঙ্গে সঙ্গে যে বাঁশের ঝাড়টা ছিল মাঝ বরাবর পড়ে রয়েছে বলে বাঁধটা মেরামত করার একটা রাস্তা রয়েছে। তো সে জায়গায় এই বাঁধটা খুব সহজেই রিপেয়ার করা যায়। প্রশাসনের ততটা তৎপরতা নেই, কারণ জলের স্রোত এতটা নেই আর জলের চাপটাও সেভাবে নেই। তো সেই জায়গায় প্রশাসন সেভাবে গুরুত্ব দিচ্ছে না। তো সেই জন্য আজকে এই যে আমরা দেখছি এত লোকজন, শুধুমাত্র মানুষের যে একটা চাপ, সেই চাপের জন্যেই আজকে কিছুটা হলেও কাজ হচ্ছে, কিন্তু যতটা কাজ হওয়া দরকার ততটা কাজ হয়নি।
দাসপুর 2 ব্লকের 11 নম্বর গৌড়া গ্রাম পঞ্চায়েত, রামপুর গ্রাম। সকাল আনুমানিক 6:30, 7টা নাগাদ প্রথম গর্তে জল আসে এবং দেখা যায়, পরবর্তী ক্ষেত্রে ভেঙে যায়। এই যে পিছনে বাড়িটা দেখছেন, এটা স্বপন অধিকারী সে সময় বাড়িতে ছিলেন। যে কোনোভাবে সরানো গেছে, ইতিমধ্যে বাঁধের মেরামতের কাজ চলছে। গ্রামবাসী জনগণ থেকে শুরু করে প্রশাসনের একাংশ এ কাজে লিপ্ত হয়েছেন। আশা করছি বাঁধ বাঁধা সম্ভব হবে। একবারে নদী বাঁধ নয়, নদী বাঁধ থেকে ফেরির একটা অংশ ভেঙে গেছে। তো প্রশাসনও আছে, কাজ চলছে।